মৌলানা হাবিবুর রহমান সাহেব মুহাদ্দিস ছাত্র আসলা, সিলেটের প্রিন্সিপাল সাহেবের কাছে আইয়া জিগাইলা, সাহেব কদম কুচির দলিল আছে না? কইলা উপায় আয় দাঁড়ো আয় দাঁড়ো। কিন্তু আমরা সিলেটের লাইন নাই, কলকাতার হুব্বাজুতেন বড় আলিম আসলা। উপায় দাঁড়ো আয় ভাব বাড়াই দিয়া হইলা মুখ লাগাই সুমালো সুমা লইলা, লইয়া হলে জিগাইলা যে এটার দলিল আছে নি। ও দলিল মুকদ্দিমা ইবনে না কেন বুখারী শরীফের দলিল দিয়া কইলারে হাবিবুর রহমান সাহেবরে গিয়া খো মুদরসাইন খরক আর না হইলে কিছুদিন পরে মানুষ সত্য মুসলমানই পাইত নাই। তাই গিয়া কইলা তো আমার মনও জাগিল, ও জায়গায় জায়গায় মদরসাইন করা আরম্ভ করলাম। আজকাল এটা কইনি যে রসুল্লাহ আমরা লেখা হ্যাঁ ওয়াজও কইনি। এই বাচ্চান জমন দেখা যায় বাচ্চা নিয়ে আরো খানো বেশি দেয়। আগে আপনারা শুনছনি মানুষে কইতা যে ফুয়ান সমালি রাখিও খুশ করে নিব গিয়া কইতা নি। জন্তার রাজায় হকি দখল ফাটাইতো ফুয়াইন ভাইতে থলিত বরিয়া আনিও টেকা দিমু, কারণ রোজ এক নরবলি না দিলে তারে দেবে মারি দিত। রোজ একজন পুরুষ জব করত, সেই নিত মানুষে কইতা হরুতা সমালি দেখে। ই দেখি আমরা তালবা হল মাদ্রাসাতে জমা হয়েছেন, এরারে নিয়ে আমেরিকাত বেচা আরম্ভ করছ। এটা বেশিটা জন্তার রাজার গেছে, এটা আমেরিকার মহারাজার কাছে বেচা ধরছ। ও ডাক দিলাম রে আমার বাচ্চা গুন্ডে দেখা দি ঘুরিয়া রাখি, না হইলে এটারে নিয়ে বেশি দিবা। ও তালামিজে ইসলামিয়া গঠন করলাম। হ্যাঁ, এরারে আপনারা উৎসাহী করি আগে চালাইয়া দিও, এরা কমজোর হইয়া যদি করে দি হরিয়া আয়, হাসরের দিন আল্লাহর কাছে আপনারা জবাব দেওয়া লাগবো। এরা দিনর মুজাহিদ। এখন তো বুধ হয়ে যায় মানর উন্নতি হয় কিয়ে নেকির খামে, নেকির খাম করলে উন্নতি হয়। আল্লাহ নেকির খাম করে আর বরবাদ যায়। কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা الذين ضل سعيهم في الحياة الدنيا وهم يحسبون أنهم ইউহসিনুনা সুনআ, ইবাদত করে আর ক্ষতি ভুগের। খে দেখো হতো না দামি গেছে। শরীয়তর মানা কিতা? পথ বড় রাস্তারে হয় সারে শরীয়ত খানো বলে রাসুলুল্লাহর গেছে, তার নাম সারে আলাইসালাম। রাসুলুল্লাহর পিছনে থাকলে তোমার এবাদত কামও লাগবো না। দুনিয়ার মাঝে এবাদত করে না ইলা কোনো মানুষ নাই। হিন্দুও নমাজ পড়ে, খ্রিস্টানেও পড়ে, ইহুদিও পড়ে, নমাজ খামো লাগবো নি? আল্লাহর হবিবর করে তো নে হরি গেলে কি খামো লাগে না? এখন যে চেষ্টা চলছে তৌহিদি জনতা এক আল্লাহর মুখে মুখ ফিরাইলাও নবীজি কিতা করতে জানতো এক পিয়নের মর্যাদা আছে, নাউজুবিল্লাহ। আচ্ছা, আপনি কলমা পড়িলে আপনার এই কলমাটা দিলর ভিতরে হামাইল না মুখর রইল, এর ফরমান কিতা? আপনি লাখবার কলমা পড়ো, এক গুরু লগে দিল মহব্বত পয়দা না করো, এক গুরু লগে দুশ্মনী দিল না হারাও, আপনার দিলর ভিতরে ইমান হামাইতো নাই। لا تجدوا قوما يؤمنون بالله وباليوم الآخر يوادون من حاد الله ورسوله ولو كانوا آباءهم أو أبناءهم أو إخوانهم أو عشيرتهم أولئك كتب في قلوبهم الإيمان وأيدهم بروح منه। খার দিল ইমান আমায় কোরআন শরীফ হইতরা যে ব্যক্তির দিল তাকি আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মনের মহব্বত বার করিলায় আর আরেক গুরুর মহব্বত দিল হারায়, আল্লাহ আল্লাহ রসুলের মায়ার মানুষের মহব্বত দিল হারায়, ও ব্যক্তির দিল ইমান আমায়।